হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিভাবে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দেখবেন বা বের করবেন, তাই আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো। কিন্তু এর আগে যারা এখনও ভিডিও লাইক করেননি, লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। পাসওয়ার্ড বের করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের সেটিং অপশনে। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে বের করবে কোথায় লেখা আছে প্রাইভেসি, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটু খোঁজাখুঁজি করে বের করবেন auto fill service from Google. এই অপশনটির মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা পাসওয়ার্ড অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের বিভিন্ন অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা থাকবে। আপনারা এখানে ফেসবুক অপশন যেটা, ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড শো করছে। এই চোখের মতন আইকনের মধ্যে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। ভিডিওটি উপকারে আসলে একটি কমেন্ট করবেন।